Z S Television.
হাজার বছরের ইতিহাসে সে সময়ের দাপুটে নদী হরিলক্ষা কালের বিবর্তনে নাব্যতা হারিয়ে মৃত হয়ে মৃদ আজও প্রবাহিত হচ্ছে রংপুর সদর ও মিঠাপুকুর উপজেলার সীমান্তবর্তী চৌদ্দভুবন এলাকায়। বেহুলা সুন্দরীর তপস্যায় লক্ষিন্দরের জীবন ফিরে পাওয়ার ইতিহাসের সাক্ষী স্থান চৌদ্দভুবন। সেই নদীর অববাহিকায় হাজার বছরের ইতিহাস, সেই বট গাছটি আজও পূর্ণ যৌবন নিয়ে বেঁচে আছে। ওই বট গাছের একটি পাতাও ঝরে পড়ে না। বেহুলা লক্ষিন্দরের কল্পকাহিনীতে শোনা যায়, ওই বট গাছের নিচেই হরিলক্ষা নদীর অববাহিকায় লক্ষিন্দরের জীবন মরণ ঘাট। ওই বট গাছের নিচেই ফিরে পেয়েছিল লক্ষিন্দরের জীবন বেহুলা সুন্দরীর তপস্যায়। এলাকাবাসী বলেন।
কি
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
এই সদর ও মিঠাপুকুর উপজেলার সীমান্তবর্তী এলাকা চোদ্দ ভুবন, এই চোদ্দ ভুবনে বেহুলা লক্ষিন্দরের জীবন মরণ ঘাট নামে ইতিহাসের কল্পকাহিনী রূপে শোনা যায়, কিন্তু আপনি এ ব্যাপারে কি মন্তব্য করছেন, কি বলে, কি ভাবনা আপনাদের গ্রামবাসীদের?
এখানে আমরা আগে শুনছিলাম মুরব্বীর ঘরের কাছ থেকে, ওখানে মরণ জীবনে ঘাট ছিল। এক এক পাশে ধুয়ে মাছ যদি ধুয়ে দিত তে মারা যেত, আর এক পাশে ঘাটে জল দিত তো বত্তি যেত। এবং ওখানে আমার মানে মুরব্বীরা আগে টাকা পয়সা এবং ডেকচি ভাড়া আজ আসবাবপত্র কোনো লেনদেন করতো, বিয়ে বাড়ির বা যে কোনো যা যদি বলতো যে আমার এই জিনিসটার দরকার, মুখ ফুরিয়ে পাকে নাই হইতে আর ওপাশে এসে দিত। কিন্তু এখন এগুলো দেয় না কেন? সীমিত যারা নিয়ে আসতো তারা কিন্তু সেই জিনিসগুলো ভালো করিয়ে পরিষ্কার করে দিত না, হয়তো দুটো চারটে এড়ে যাইতো বা সময় মতো দিত না। এই জন্য এই জিনিসগুলো কিন্তু এখন বন্ধ।
দাবি কি সরকারিভাবে এটাকে সংস্কারপূর্বক একটি স্মৃতিসৌধ স্থাপনা করা হোক?
হ্যাঁ, করা হোক, ওটা আমরা চাই।
লক্ষিন্দরের চোদ্দ ভুবন সংরক্ষণকারী ব্যক্তিরা বলেন,
নাম কি?
আমার নাম মোহাম্মদ গোলাম রব্বানী।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের ভেলু।
এখানে কোথায় আছেন?
এখানে ভুবন গাছ করে আছি।
কেন?
এখানে আসছি, এখানে সব সময় এখানে অনেক জিনিস এখানে থাকে শুনি, আমার বাপদাদার থেকেই শুনে যায় এখানে অনেক জিনিস আছে। এখানে সব সময় আসি, যাওয়া আসা করি। এখানে অনেক সেবা যত্ন গাছের করি। এখানে সব কিছুই আর কি সবাই একত্রিত হয়, সব কিছু এখানে আর কি।
নাম কি আপনার?
মোহাম্মদ আমিনুর ইসলাম।
ও কোথায় আছেন?
ভুবন, মানে সদ্য ভুবন।
কেন?
এখানে মা ঠাকুরেন জানি না, নাম জানি, এখানে ওই জন্য আসছি। এখানে আসিয়ে মনে করো যে রেস্ট নেই, সম্মান করি, সম্মান করি আর আমরা এখান থেকে যাই আর কি।
এই আপনার নাম কি?
আমার নাম আব্দুল হাসেম।
কি অবস্থা এখানে
আমি চোদ্দ ভবনে আজ কুড়ি বছর আগে মনে করো এখানে আসছিলাম। আইসার পর আমি কুল না পাড়া চলে যাই। চলে যাওয়ার পর আবার বেটির বিয়ে শাদী দেওয়ার পরে আমি এখানে অবস্থান করি।
অবস্থান করছেন এখন? এইটাকে আপনারা এই আসিয়া দেখাশোনা করেন?
হ্যাঁ, আমি তা আদ্য সম্মান বোধ করিয়া মোমবাতি আগরবাতি লাগিয়ে দিই।
আপনারা এটা কি চান?
সংস্কার মূলক একটা উন্নয়ন, একটা সংস্কার
কার কাছে চান?
একটা যে কোনো একটা।
সরকারের কাছে আবেদন করি।
সরকারের কাছে
সরকারের কাছে দাবি জানাচ্ছেন?
আবেদন চাই।
সরকারের কাছে দাবি জানাচ্ছেন
হ্যাঁ, সরকারের
এটা কি সংস্কার করার জন্য?
সঙ্গে সরকারের।
সংস্কার করার জন্য।
ইতিহাস ও কল্পকাহিনী রূপকথায় বেহুলা লক্ষিন্দর। বেহুলা লক্ষিন্দর নাকি এই ঘাটে জীবন ফিরে পেয়েছিল। বেহুলা সুন্দরীর প্রার্থনায় ফিরে পেয়েছিল লক্ষিন্দরের জীবন। সেই রূপকথার কল্পকাহিনী আমি দাঁড়িয়ে আছি রংপুর জেলার সদর ও মিঠাপুকুর উপজেলার সীমান্তবর্তী এলাকায় চোদ্দ ভুবন নামক স্থানে। এই স্থানে এক সময় হরিলক্ষা নদী প্রবাহিত হতো। এই হরিলক্ষা নদীর অববাহিকায় চাঁদ সওদাগর বাণিজ্য করত, কিন্তু চাঁদ সওদাগর দেবদেবীর পূজা অর্চনা না করায় লক্ষিন্দরের জীবন বিপন্ন হয়। সেই লক্ষিন্দরের জীবন বিপন্নতে সর্পদংশনে তার লক্ষিন্দরের জীবন শেষ হয়। কিন্তু কল্পকাহিনীতে শোনা যায় লক্ষিন্দরের জীবন ফিরে পায় এই জীবন মরণ ঘাটে। এই ঘাটে রূপকথার কল্পকাহিনী অনুসারে এলাকাবাসী আজও একটি স্মৃতি স্তম্ভ হয়ে দাঁড়িয়ে আছে একটি বটগাছ। সেই বটগাছটি ছিল পুকুরের শূন্যের উপরে পানির ভাসমান অবস্থায়, কিন্তু কালের বিবর্তনে এই বটগাছটি আজকে জমিতে পতিত হয়ে বিশাল আকার ধারণ করেছে। এলাকাবাসীর দাবি, এই বটগাছটি চোদ্দ ভুবন নামক স্থানে স্মৃতিচারণমূলক বেহুলা লক্ষিন্দরের জীবন মরণ ঘাট স্মৃতিচরণ স্মৃতিসৌধ স্থাপন করা হোক বলে দাবি জানিয়েছেন। A N M Shamsuzzaman, Z S television.
Z H.